হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। আজকে রুপর্চচা নিয়ে আসছি। দেখো বন্ধুরা, কে না চায় বলো নিজেকে একটু সুন্দর করে সাজুগুজু করে গুছিয়ে রাখতে? সবাই চাই আমরা যেন আমাদের একটু সুন্দর দেখায়। সারা দিনের শেষেই সবাই সুন্দরের পূজারী, তাই আমরা চাই যে আমাকে সুন্দর দেখাক, সব সময় আমি একটু গুছিয়ে থাকি, এটাই সবাই চায়। তাই আমিও চাই যে আমিও গুছিয়ে থাকি, আমাকে একটু সুন্দর দেখাক। আমি নিজে নিজে এই প্যাকটা তৈরি করছি। একটা ডিমের কুসুম দিছি আর দুই চামচ দুধ দিছি। এতে দিব হচ্ছে চালের গুঁড়ি আর হচ্ছে দিব ডালের গুঁড়ি, ব্লেন্ড করে রাখছি। শুকনো চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি আর শুকনো মুসুরির ডালের গুঁড়ি, যেটা বেসন বলে। দোকান থেকে মানুষ বেসন কিনে এই কিনে লাগায় উপটান। আমি তো সেই উপটান নিজেই করছি, এজন্য আমি উপটান বাজার থেকে কিনি না, কি কমনে কি দিয়ে বানায়, এজন্য আমি নিজেই তৈরি করেছি। হচ্ছে ডালের গুঁড়ি, চালের গুঁড়ি, এবার দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িও নিজে তৈরি করছি, শুকনো হলুদ বাজার থেকে কিনে এনে ব্লেন্ড করে রাখছি। আর হচ্ছে একটু মধু দিয়ে দেবো, সামান্য একটু মধু দিয়ে দেবো। এই সুন্দর করে গুলাইয়ে মুখে লাগাবো। মুখে লাগালে হচ্ছে মুখটা বেশ সুন্দর করে একটা মলিনতা আসে। আর বড় কথা হচ্ছে কিছুদিন মাখলেই বোঝা যাবে যে বয়স, বয়সের যে ছাপটা আছে এটা পড়বে না, পড়বে কিন্তু একটু ধীরে ধীরে পড়বে। আর আমরা তো সুন্দর চাই, তাই সুন্দর থাকার জন্য এই পদ্ধতিটা আর কি আমি ব্যবহার করি। তো তোমরা ব্যবহার করে দেখতে পারো বন্ধুরা কেমন হবে এটা। আমার তো যাই হোক মনে হচ্ছে উপকারী হচ্ছে, তাই মনে করলাম তোমাদের একটু দেখাই। তো যে যেখান থেকে দেখতেছো ভালো লাগলে একটু কমেন্ট করে দিও বন্ধুরা, আর পারলে একটু সাবস্ক্রাইবও করো। তোমরা ভালোবেসে আমার পাশে থেকো, ছোট বন্ধু বড় বন্ধু সবাই ভালো থেকো, সুস্থ।